আমাদের প্রত্যেকটা কর্ম হবে কার আদর্শে? যিনি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, আমি যতটুকু কায়নাতের মালিক, খালিক, সৃষ্টিকর্তা, আমার সমস্ত জগতের জন্য রহমত আমার হাবিব। আমার আপনার আদর্শ হবে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওই নবীর আদর্শ, কার আদর্শ? ওই নবী যিনি সমস্ত কায়নাতের জন্য রহমত। পড়ুন না সুবহানাল্লাহ। আমার নবীর আদর্শ কেমন? আমার নবীর খুলুক কেমন? যে আদর্শের ব্যাপারে, খুলুকের ব্যাপারে আল্লাহ তাআলা উনত্রিশ নাম্বার পারা সূরা কালামের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব রে, আমি আপনাকে এত মহা চরিত্রের অধিকারী বানাইলাম যে চরিত্র পৃথিবীর আর কাউকে দান করা হয় না। সুবহানাল্লাহ। আমার নবী কেমন চরিত্রওয়ালা নবী? আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের একশত উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হাবিব রে, আপনি যদি রুড, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন হাবিব, আপনি যদি রুড, বদমেজাজের, কঠিন হৃদয়ের হতেন, তাহলে আপনার চারপাশ থেকে তারা সরে যেত। তারা মানে কারা? যে মক্কা নগরীতে আল্লাহ পাক তার হাবিবকে প্রেরণ করেছেন, যে হাবিব ওহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করলেন, তবুও কাউকে বদদোয়া দেয় নাই। তাইফের ময়দানে রক্তে রঙিন হয়ে গেছে, জর্জরিত হয়ে গেছে, রক্ত জমিনে পড়বে। ওই মুহূর্তে আল্লাহ পাক বলেন, জিব্রাইল রে, এক সেকেন্ড আর দেরি করো না, তুমি যেখানে থাকো না কেন, তাইফের ময়দানে যদি আমার হাবিবের রক্ত মুবারক পড়ে যায়, এখনই কিয়ামত হয়ে যাবে।
জিব্রাইল বলে, আমি চারবার আমার গোটা শক্তি দিয়া আল্লাহর হুকুমে জমিনে আগমন করেছি, তার মধ্যে সর্বশেষ হলো আল্লাহর নবী যখন তাইফের ময়দানে বেহুশ হয়ে গেছে, রক্তে রঙিন হয়ে গেছে, আল্লাহ পাক হুকুম দিলেন, জিব্রাইল রে, আমার হাবিবের একটা রক্ত যদি জমিনে পড়ে, এই মুহূর্তে তায়েফের জমিন সহ গোটা কায়নাত আমি আল্লাহ কুল্লুমান আলাইহা ফান ধ্বংস করে দেব, কিয়ামত হয়ে যাবে। জিব্রাইল বলে, আমি আমার ছয়শো নূরের ডানা, একটা ডানা যদি জমিনে নিক্ষেপ করা হয় সারা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। আমি জিব্রাইল আর দেরি করলাম না, গোটা দেহের শক্তি দিয়া আমি জমিনে তায়েফের ময়দানে আগমন করলাম, আমার নূরের ডানাগুলো তায়েফের জমিনে বিছাইয়া দিলাম। মানুষ দেখলো রক্তগুলো জমিনে পড়ছে, না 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 না, রক্তগুলো জমিনে পড়ে নাই, আমি জিব্রাইলের নূরের ডানার মধ্যে রক্তগুলো পড়লো। আমার নবী বেহুশ হয়ে গেল। বেহুশ হওয়ার পরে যখন আল্লাহর হাবিবের হুঁশ মোবারক ফিরে এলেন, চক্ষু মোবারক খুললেন, খোলার পরে বলতেছেন, ও আমার সাহাবীরা, বলো বলো আমার সাহাবীদের কি অবস্থা? তবুও একটা বেঈমান কাফের কেউ দয়াল নবী কাউকে বদদোয়া দেন না। এজন্য আল্লাহ পাক সূরা আলে ইমরানের একশত উনষাট নাম্বার আয়াতের মধ্যে বলেন, হাবিব রে, আপনি যদি রুট বদ মেজাজের হতেন, কঠিন হৃদয়ের হতেন, একটা মানুষও আপনার পাশে আসতো না। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় বদ মেজাজি মানুষগুলো নবীর আদর্শে আদর্শিত নয়। কথার সাথে সাথে যারা হাত বটি ফেলে মারিয়ে এলাম, আছে কি নেই? শক্তি, শক্তি, এই শক্তি একদিন থাকবে। আরে ভাই, মাত্র এই ডেঙ্গু জ্বর দেওয়ার পরে শক্তি কি বোঝা গেছে। এজন্য খোদার কসম, আল্লাহর ওয়াস্তে সেকেন্ডের মধ্যে মাথা গরম করে কারো কারোর জন্য মারার জন্য হাত বটিয়েন না, আল্লাহ কিন্তু দেখতেছে। কথা বলেন। এক ইহুদি মসজিদ নববীতে দাঁড়াইয়া ফসাব করলেন, নাউজুবিল্লাহ বলেন। সাইয়্যিদনা উমর তরবারি বের করছে, গর্দান ফালাইয়া দিবে। হযরত উমর কেমন উমর, যে উমরের শানে নবীজি বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। ওয়াকাল النبي عليه الصلاة সালাম, আল্লাহ পাক যদি আমার পরে কাউকে নবী বানাইতেন, হযরত উমরকে নবী বানাই দিতেন। যে উমর মদিনাতে হাজার হাজার মদিনা থেকে দূরে যুদ্ধ চলতেছে, আর তিনি মসজিদ নববীতে খুতবা দিচ্ছেন, দেখতেছেন হযরতে সারিয়া পিছন থেকে শত্রুরা এসে আক্রমণ করবে। হযরতে উমর খুতবা দেওয়ার সময় বললেন, ইয়া সারিয়ার জাবাল, হযরতে সারিয়া তুমি পিছনের দিকে তাকাও, শত্রু পিছন দিক থেকে আক্রমণ করতেছে। তিনি হযরতে উমর। রাত্রে কে কি কোন স্বপ্ন দেখে সাইয়েদনা উমর সেটাও জানে। পড়ুন না সুবহানাল্লাহ। একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখলেন হযরতে আলী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রাত্রের বেলা তিনি স্বপ্নে দেখতেছেন হযরতে আলী সহ নবীজি সাহাবীদেরকে মসজিদে নববীতে নিয়ে বসা। একজন সাহাবী পুরুষ অথবা মহিলা আসলেন তার গাছের নতুন খেজুর নিয়া। আসার পরে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গাছের নতুন খেজুর আপনি খান, সাহাবীদের মধ্যে বিতরণ করেন, সাহাবীদের মধ্যে বিতরণ করেন। হযরত আলী বলে, আল্লাহর নবী প্রত্যেকজন সাহাবীকে এক একটা করে খেজুর দিলেন, আমাকেও একটা খেজুর দিলেন। আমি খেজুরটা মুখের মধ্যে দিলাম। এরপরে নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি আর একটা খেজুর দেওয়া যায় না? এই কথা বলতে বলতে আমার ঘুম ভেঙে গেছে, আর আমি ঘুম থেকে জাগ্রত হইয়া দেখলাম আল্লাহর হাবিব আমাকে যে একটা খেজুর দিলেন, আমার মুখের মধ্যে খেজুরের দানাটা এখনো বিদ্যমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আলী বলে, আমি মসজিদ নববীতে আসলাম, ফজরের নামাজ আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে জামাতে আদায় করলাম। আদায় করার পরে এবার যখন উমর এভাবে বসলেন আমাদেরকে নিয়ে, আল্লাহর হাবিব আর আরেকজন সাহাবী আসলেন, বললেন, খলিফাতুল মুসলিমিন, এই যে খেজুর আমার গাছের নতুন খেজুর, এটা তো বাস্তব, এটা কি বাস্তব? হযরত ওমর, আমার গাছের নতুন খেজুর আপনি খান, সাহাবীদের মাঝে বিতরণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে একটা একটা করে দিলেন। হযরত আলী বলে, উমর, আমাকে আর একটা খেজুর দেওয়া হোক। হযরত ওমর বলে, আলী রে, স্বপ্নের মধ্যে নবীজি তোমাকে একটা দিল, আমি উমর কেমনে তোমাকে দুইটা খেজুর দিই? তাহলে হযরত ওমর এই স্বপ্নটা শুধু হযরত আলী দেখে নাই, হযরত উমরও দেখছে। কারণ আমার নবীর স্বপ্ন তো বাস্তব। তো যে আমার নবীকে স্বপ্নে দেখলো, সে বাস্তবে আমার নবীকেই দেখলো। পড়ুন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।